তোমরা যারা যারা চিকেন লাভার আছো তারা অবশ্যই এই ভিডিওটা কিন্তু স্কিপ করবে, আর যারা দেখার তারা এখনই দেখছে, কন্টিনিউ করছে, সেটার আমার নতুন করে কিছু বলার নেই। সমাজে এমন কিছু কিছু আবার মানুষ আছে যারা ছাট খায় কিন্তু কাউকে বলে না, কারণ বললে তো তাদের ক্লাসটা আবার লো হয়ে যাবে না। আচ্ছা, এটা কিন্তু দোকানে পরিষ্কার করাই থাকে, কিন্তু বাড়ি আসার পরেও আমাদের কিন্তু গরম জলে ভালো করে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। যারা যারা এই ছাট খায় তারাই জানে যে এর টেস্ট কী, যারা খায় না তারা তো আর জানবে না। তাদের দেখে মনে হয় যে আমরা খুব খারাপ জিনিস খাচ্ছি, কিন্তু তার জন্য তো আমাদের কিছু করার নেই, সেটা তাদের একদম ব্যক্তিগত ভাবনা। কিন্তু আমার তো এটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তারপরেও বলবো এটা শরীরের পক্ষে খুব একটা হেলদি না, যেহেতু এর মধ্যে অনেক অনেক তেল বা ছালগুলো থাকে, যেটা হলো আমাদের অনেক মোটা করে দিতে পারে। সেই জন্য আমি রোজ খেতে পারি না। যদি এটা আমি রোজ খেতে পারতাম তাহলে হয়তো আমি এটা রোজই খেতাম। আচ্ছা, যদি ভেবে থাকো এটা রান্না করা অনেক বেশি হ্যাপা, অনেক বেশি কষ্টকর, সেরকম কিছুই না। যেরকম নর্মাল মাংস করতে যা যা লাগে, যেরকম যেরকম করা হয়, এটাও ঠিক সেম, আর কিছুই না। কিন্তু শুধুমাত্র পাগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই পাগুলো আগে দিয়ে দেবে, তারপরে ছালগুলো দেবে, আর গিলা মেটেটা লাস্টের দিকেই দেওয়ার চেষ্টা করবে, কারণ ওগুলো নাহলে গলে যায় সব। ঢেকে ঢেকেই রান্না করবে, তারপরে ঢাকনা খোলার পরে দেখবে হঠাৎ করে লাল হয়ে গেছে সব, দেখবে তেলগুলো গলে ছেড়ে দিয়েছে। আর বানিয়ে তোমরাও খেয়ে দেখো, জাস্ট প্রেমে পড়ে যাবে, প্রেমে।